আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তা আমাদের আজকের ভিডিওর টপিকটা একটু ব্যতিক্রম, সেটা হলো আমরা কিন্তু আপনাদেরকে দুই বছর থেকে তিরিশ মাস ওয়ারেন্টি পর্যন্ত আইপিএস এর দিয়ে থাকি এবং এই আইপিএস গুলো কি আমাদের আপনারা নেওয়ার পরে ব্যবহার অবস্থায় কোনো প্রকার ডিস্টার্ব দেয় কিনা, ট্রাবল দেয় কিনা। হ্যাঁ, এটা ইলেকট্রনিক জিনিস, ইলেকট্রনিক জিনিস যেহেতু এটা আপনারা ব্যবহারের সময় যে কোনো টেকনিক্যাল ফল্ট হতেই পারে, সেটা বজ্রপাতে, শর্ট সার্কিটে, আমাদের অনেক সময় ম্যানুফ্যাকচারিং ত্রুটির কারণে হতে পারে, অথবা আমাদের যে কোনো কারণবশত এটা প্রবলেম হতে পারে, কিন্তু সেটার পরিমাণ খুবই কম। বলতে পারেন আপনারা, আমরা টেন পার্সেন্ট আমরা কমপ্লেন পেয়ে থাকি বিভিন্ন টেকনিক্যাল ফল্টের কারণে। অনেকে ভুলবশত দেখা যায় যে রাইস কুকার ওভেন টোভেন চালিয়ে ফেলায়, আবার অনেকে battery প্লাস মাইনাস উল্টে লাগায়, এরকম বিভিন্ন টুকিটাকি সমস্যা থাকে। তো যাই হোক, এই জিনিসগুলো কিন্তু আমরা দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কিন্তু আমরা আপনাদের সার্ভিস দিয়ে থাকি এবং কিভাবে সার্ভিস দিয়ে থাকি সেটা একটু এক নজরে আপনাদেরকে দেখাবো। তো এখানে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন এটি হলো এক হাজার পঞ্চাশ বি একটি আইপিএস। তো এই আইপিএসটা হলো নরসিংদী থেকে আমাদের থেকে নিয়েছিল হলো সবুজ ভাই, যত সম্ভব ভাইয়ের নাম মনে হয়। তো ওনারা আজকে আমাদের এখানে আইপিএসটা নিয়ে এসেছে, ফল্ট হয়েছিল। তো ওনারা ভাই এই আইপিএসটা কি কিভাবে সমস্যা হয়েছিল?
আইপিএসটা আয়রন করতে গিয়ে সমস্যা হয়েছিল।
যত সম্ভব ভুলবশত এটা আয়রন করতে যায় সমস্যা হয়েছিল। তো ভাই একটু বসে আপনাদের আমরা দুটো কথা বলবো। তা আমরা যে মোটামুটি আইপিএসটা আপনাকে দিছি, তাও তো মনে হয় কত কয় মাস হবে,
চার চার মাস।
চার পাঁচ মাস। তো চার পাঁচ মাসের পর সমস্যা হওয়ার পরে আমাদের এখানে আসা সার্ভিস নিতে কি কোনো অবহেলা কিংবা কোনো এরকম কোনো কিছু পাইছেন আমরা?
না, তেমন কিছুই ভাই।
আচ্ছা, যাই হোক,
সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ওইটাই আপনারা মনে হয় এর আগে ভাইরা আসলো, আপনারাও দেখবেন মনে হয় গত সম্ভব তিন চার মাস আগে আমাদের শোরুমে এসেছিল ভাইরা আর কি।
হ্যাঁ, আমরা চারি পাঁচ মাসে গাইছিলাম।
তো মোটামুটি আমাদের সার্ভিসে তো আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট আমরা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, তো এর ফাঁকে একটি কথা বলি, আসলে যে সকল ভাইরা হয়তো আমাদের কাছাকাছি দেখে নিজেরা এসেছে, তো যারা আসলে দূরে থেকে আমাদের কাছে আইপিএস এর সার্ভিসগুলো নেয় তারা কুরিয়ারে পাঠিয়ে থাকে এবং আমরা আবার কুরিয়ারে তাদেরকে সার্ভিস দিয়ে থাকি। তো আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কিন্তু সার্ভিস নিতে পারবেন। আমাদের বিক্রি আইপিএস গুলো দুই বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা, দুই বছরের মধ্যে যা কিছু হোক না কেন সম্পূর্ণ দায়ভার কিন্তু আমাদের। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।